বক্তব্যের বিষয় কেয়ামতের ভয়াবহতা। আজকের সংক্ষিপ্ত সময়ে কবর, কেয়ামত, জাহান্নাম এ নিয়ে আমরা অতীব সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ তত্ত্ব তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। উল্লিখিত বিষয়ের উপরে কথা বলার পূর্বে চলমান মাস সিয়াম পালনের মাস, রোজার মাস মানে শাবান মাস, এ ব্যাপারে দুই একটা কথা বলি, আপনাদের মনে রাখা ভালো হবে। ইবাদতের জগতে সবচেয়ে দামি, গুরুত্বপূর্ণ, আল্লাহকে সন্তুষ্ট করার ব্যতিক্রম মাধ্যম ইবাদত হল সিয়াম, রোজা। তবে আমরা সিয়াম বলবো, রোজা বলবো না, এই জন্য যে রোজা শব্দটা ফার্সি, কোরআন মাজিদে নেই, হাদিসেও নেই। আর সিয়াম শব্দটা আরবি, কোরআনেও আছে, হাদিসেও আছে। দ্বিতীয়ত, দুইটার অর্থ এক নয়। রোজা মানে হলো উপবাস থাকা, না খেয়ে থাকা। অমুসলিম যারা হিন্দু তারাও না খেয়ে থাকে, ওদেরও কিছু দিন আছে। আর সিয়াম মানে হলো বিরত থাকা, ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত খাওয়া ও পান করা, অপছন্দ কথা ও কর্ম, স্ত্রী মিলন, এসব কাজ থেকে বিরত থাকার নাম হলো সিয়াম। কাজেই সিয়াম এবং রোজাতে অনেক পার্থক্য আছে। আমরা আমাদের সংক্ষিপ্ত আলোচনার পূর্বে সিয়াম সম্পর্কে দুই একটি কথা বলি। আপনারা যে যেখানে আছেন দাঁড়িয়ে কথা শোনার চেষ্টা করবেন না দয়া করে, জায়গা থাকলে, আর জায়গা না থাকে সেটা ভিন্ন কথা। আমরা কবে যেন কাল পরশু কোথায় ছিলাম ঝিনাইদহে, তো লাখেরও বেশি মানুষ হয়েছে, ওরা হয়তো বা পঞ্চাশ ষাট হাজার মতো লোকের ব্যবস্থা করেছে, বাকি লোক বসবো কোথায়, দাঁড়িয়ে আছে। তো আজকে যদি জায়গা থাকে তাহলে দাঁড়িয়ে থাকার সুযোগ নেই, আর যদি জায়গা না থাকে সেটা ভিন্ন কথা। এই ছেলেরা, এই তোমরা দেখো, ওইদিকে দেখো, এরা দাঁড়িয়ে আছে কেন, এদের বসতে অনুরোধ করো না, তোমরাই পাহারাদার না কি দেখছো সেটা দেখো। কেউ জায়গা থাকলে দাঁড়িয়ে আলোচনা শুনতে পাবে না। আল্লাহর নবী যখন কথা বলতেন তখন সাহাবিগণকে বসতে বলতেন।
আমি আপনার অনেক আশা আকাঙ্ক্ষার পরে এসেছি, অনেক চেষ্টার পরে এসেছি, এটা বোঝা গেল, এ কথাই ঠিক। আমি বাইশ তারিখে আসতে চেয়েছিলাম, এ কথাই ঠিক। আপনাদের সাথে আমার বাইশ তারিখের ওয়াদা ছিল, এ কথাই ঠিক। আমি ওয়াদা রক্ষা করতে পারিনি, আমারই দোষ। যারা যোগাযোগ রেখেছে তাদের কোনো দোষ নেই, তাদের উপরে কেউ বিরক্ত হবেন না। আমি আমার এই ওয়াদাকে পূর্ণ করতে পারিনি, দুঃখিত। আল্লাহ তুমি মাফ করো, আল্লাহুম্মা আমিন। এরপরেও আমি একটু দেরিতে হলেও আলহামদুলিল্লাহ চলে এসেছি। ইবাদতের জগতে আল্লাহকে সন্তুষ্ট করার মতো সিয়ামের মতো কোনো ইবাদত নেই। যদিও ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান। দানের মতো আবার কোনো ক্ষমতাধর কোনো ইবাদত নেই। সিয়াম যতই শক্তিশালী হোক, মানে সিয়াম যতই দামি ইবাদত হোক, শুধু আপনার উপকার করে, আর একজনের করতে পারে না। সালাত যতই গুরুত্বপূর্ণ ইবাদত হোক, শুধু আপনার উপকার করে, আর একজনের করতে পারে না। হজ যত বড়ই ইবাদত হোক, শুধু আপনার উপকার করতে পারে, আর একজনের করতে পারে না। আর দান আপনার কাছ থেকে আর একজনের উপকার করতে পারে। দান করলেন আপনি মায়ের জন্য, আপনিও নেকি পেলেন, আর মায়ের কবরের শাস্তি বন্ধ হয়ে গেল। মানে ওর ক্ষমতা ভিন্ন। ইবাদতের জগতে দানের মতো কোনো শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল, ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত আর নেই। যদিও সিয়াম আল্লাহকে সন্তুষ্ট করার সবচেয়ে বড় মাধ্যম, না খেয়ে থাকা। ওতে যে তেমন কিছু ডাকা বা কিছু তা নয়, না খেয়ে থাকা। আরাফার দিন একদিন সিয়াম থাকলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হয় একদিন। মহরমের দুই দিন সিয়াম থাকলে বিগত এক বছরের পাপ ক্ষমা হয়। সারা বছর সিয়াম পালনের দুইটা পথ আছে।
এক, শাওয়াল মাসে ছয় দিন সিয়াম থাকলে সারা বছর সিয়াম পালন করে জানে কি হয় তাই হবে। দুই, প্রতি মাসে তেরো চোদ্দ পনেরো তিন দিন সিয়াম থাকলে সারা বছর সিয়াম পালন করে জানে কি হয় তাই হবে। সব মিলে শাওয়ালের সিয়ামের দাম বেশি হয়ে গেল। কেন? প্রতি মাসে তিনটে, তাহলে বারো মাসে তিন বারো ছত্রিশটা, ছত্রিশটা সিয়াম থাকলে তো রামাজান বাদ, তাহলে তিন কমে গেল, তেত্রিশ থাকলো। তেত্রিশটা সিয়াম পালন করলে হবে ছয়টার সমান। কোন ছয়টায়? শাওয়ালের ছয়টায়। বলছিলাম যে সারা বছর সিয়াম পালনের দুইটা পথ। একটা শাওয়ালের ছয় দিন থাকেন, বাস সারা বছর আপনি সিয়াম থাকবেন, তার সমান নেকি হয়ে গেছে। আর একটা পথ প্রতি মাসে তিনটা, তেরো চোদ্দ পনেরো চন্দ্রময় রাতগুলি। যদি মহিলাদের ঋতুর কারণে হাইজের কারণে আগে পিছে হয়ে যায়, ষোলো সতেরো আঠারো বিশ হয়ে যায়, কোনো সমস্যা নেই। মুসলিম গ্রন্থে একটা হাদিস আছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, মাসে তিনটে হলেই হলো, তবে তেরো চোদ্দ পনেরো চেষ্টা করবে। এইবার চলেন আরো দুই দুই ধরনের দুই ধরনের সেম। একটা হলো বৃহস্পতিবার আর সোমবার, এই দুই দিনে মানুষের পাপ নেকি আল্লাহর কাছে পেশ করা হয়, সাপ্তাহিক রিপোর্ট। তো আমাদের নবী বলছেন আমার যখন পাপ নেকি আল্লাহর কাছে পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি সিয়াম আছি। আমার রিপোর্টের সময় আমি সিয়াম অবস্থাটা দেখাতে চাই, এটা আমি খুব ভালোবাসি। এই জন্য আমি বৃহস্পতিবার এবং সোমবার সিয়াম পালন করি। মর্মে উপস্থিত বৈঠকের দিনে মুসলিম ভাই বোন যারা উপস্থিত আছেন, সবারই ভালোবাসা হওয়া উচিত যে আমার রিপোর্টের সময় আল্লাহ দেখুক যে আমি কি আছি, সিয়াম আছি। আজ থেকে মনে মনে নিয়ত করতে হবে বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকবো ইনশাআল্লাহ। চেষ্টা করেন, খেয়েই তো জীবনটাই গেল, খেয়েই তো সব কিছু গেল, তো খেতে তো কম হতো, খালি বেশি খাওয়া হচ্ছে। সিয়াম পালন করতে শিখেন, আল্লাহ খুশি হবেন, পেটটা ঠিক থাকবে, ভুঁড়ি কম হবে।
বৃহস্পতিবার, সোমবার। সারা বছরের পাপ নেকি রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। তো আমাদের নবীর জানা ছিল না সেই দিন কোন দিন, যার কারণে তিনি বেশি বেশি শাবান মাসে সিয়াম পালন করতেন। ওসামা ইবনে যায়েদ বলছেন, আচ্ছা আল্লাহর নবী, আরাকা তাসুমু ফি শাহরিন মিনাশ শুহুরি মা তাসুমু শাবানা, আচ্ছা আল্লাহর নবী, শাবান মাসে আপনাকে যত সিয়াম পালন করতে দেখি অন্য মাসে তো দেখি না, এটার কারণ কি? আপনি শাবান মাসে এত সিয়াম পালন করেন কেন? উত্তর শোনো, শাবান বায়না রামাদান ও এই গত মাসটা কি গেল? রজব। শাবান বাইনা রজব আর রমাজান, শাবান মাসটা রজব এবং রামাজানের মাঝে এমন একটা মাস, এক ফলুন্নাসান হ, মানুষ তাতে বেখিয়াল থাকে, হিসাব করে না। অথচ তুরফা আমাল ইবনে আদম ইলা রাব্বিল আলামিন, এই মাসে আদমের ছেলে মেয়ের বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়। অনা উহিব্ব আইরফা আমালি ওয়ানা সায়েম, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসি যে আমার রিপোর্ট পেশ করা হোক আল্লাহর কাছে, তখন আমি সিয়াম থাকি। তো আমাদের নবীর জানা ছিল না সেই দিন কোন দিন, যার কারণে উনি রিপোর্টের দিন ধরার জন্য একটানা পনেরো দিন সিয়াম পালন করতে বলেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী প্রায় পুরো শাবান সিয়াম থাকতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি পরস্পর দুই মাস সিয়াম পালন করতে দেখিনি আল্লাহর নবীকে, তবে শাবান ও রামাজান শেষের দিকে দুই একটা বাদ দিতেন, তাছাড়া তিনি পুরো শাবান সিয়াম পালন করতেন রিপোর্ট ধরার আশায়। কিভাবে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা জেনে নিলেন সেই দিন নাকি পনেরোই শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে আতর গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকে। এমন আমল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি। আল্লাহর নবীকে ওসামা ইবনে যায়েদ বলছেন, আচ্ছা আল্লাহর নবী, আপনি শাবান মাসে এত সিয়াম থাকেন কেন? এটা জিজ্ঞাসা।
তো উনি তো সবচেয়ে দামি মানুষ, উনি পনেরোই শাবান সিয়াম থাকবেন আর বলে দিবেন, এই দুনিয়ার পুরুষ নারী শোনো, পনেরোই শাবান রিপোর্ট, বৃহস্পতিবার সোমবার সাপ্তাহিক রিপোর্ট, আর বাৎসরিক রিপোর্ট কোন দিন? পনেরোই শাবান, বাস ফাইনাল হয়ে গেল। তো এরকম কিছু বললেন না, বলছেন আরে শোনো, শাবান মাস হচ্ছে রজব মাস আর রামাজান মাসের মধ্যে মানুষ এই মাসে বেখিয়াল থাকে, অথচ এই মাসে আদম সন্তানের পাপ নেকি পেশ করা হয় আল্লাহর নিকটে। তা আমি চাই যে আমার রিপোর্টটা সেম অবস্থায় হোক, তাই আমি এই মাসে সেম থাকি। তাই কি পনেরোই শাবান বোঝা গেল? কিভাবে যে একটা বুদ্ধি বের হয়েছে পনেরোই শাবান, বুদ্ধি একবারে মজবুত। ভারত বাংলাদেশ পাকিস্তানের শতকরা পঁচানব্বই জন লোকই মনে করে পনেরোই শাবান। আমরা কোনোদিন মনে করিনি, আমরা কোনোদিন মানুষকে বলিনি, আমরা এমন কথা বলবো না, এমন কাজ করবও না। আমরা একটানা পনেরোই শাবান পর্যন্ত সিয়াম থাকার চেষ্টা করি। মর্মে সকল দিনই ভাই বোনকে শাবানের এক তারিখ থেকে চলে গেছে চলে গেছে চারটে, আজ থেকে মঙ্গলবার থেকে শুরু হয়েছে, কিন্তু আজ রবিবার, তো সামনে সোমবার শুরু করেন। সামনে সোমবার শুরু করলে এক ঢেলে দুই পাখি হয়ে যাবে, সোমবারেরও হয়ে যাবে, আবার সাবানেরও হয়ে যাবে। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম ভাই বোন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাকে খুব কাছে থেকে অনুরোধ জানাচ্ছি, আল্লাহকে সন্তুষ্ট করার পৃথিবীতে ব্যতিক্রম ভিন্ন মাধ্যমটি গ্রহণ করার জন্য, তা হলো নফল সিয়াম, তা হলো বৃহস্পতিবার সোমবার সিয়াম, তা হলো শাবান মাসের এক তারিখ থেকে পনেরো পর্যন্ত সিয়াম, আগামীকাল থেকে সিয়াম পালন করার জন্য উপস্থিত বৈঠকের দিনই মুসলিম ভাই বোনকে অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে অনলাইনে সারা পৃথিবী থেকে যারা আমাদের সাথে আছেন বা সারা পৃথিবীর বাঙালি যাদের কাছে যন্ত্রের মাধ্যমে আজকাল পৌঁছে যাবে শাবান মাসের কথাগুলি, তাদের কাছে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দিনী ভাই হিসেবে আবারও অনুরোধ জানাচ্ছি, পরকালের কল্যাণের আশায়, আল্লাহকে সন্তুষ্ট করার আশায়, জান্নাত পাওয়ার আশায় শাবান মাসের সিয়াম এক তারিখ থেকে আগামীকাল থেকে পালন করার জন্য অনুরোধ করছি। এক তারিখ ছুটে গেছে, গেছে গেছে, এখন আগামীকাল থেকে অন্তত পনেরো বিশ পঁচিশ যে যা পারে আল্লাহকে সন্তুষ্ট করার ব্যতিক্রম মাধ্যম। কথাগুলি পুনরায় বলি, একদিন সিয়াম থাকে না আরাফার দিন দুই বছরের পাপ ক্ষমা। দুই দিন সিয়াম থাকেন মুহররমের নয় দশ, বিগত এক বছরের পাপ ক্ষমা। দুইটা পদ্ধতিতে সারা বছর সিয়াম থাকেন, একবারে প্রত্যেক দিনই সিয়াম থাকলে জানে কি হবে। তাই তার একটা পদ্ধতি সহজ, শাওয়াল মাসের ছয়টা সিয়াম, এক ছয় দিয়ে সারা বছর। আর আরেকটা হলো একটু ভারী, প্রতি মাসে তেরো চোদ্দ পনেরো। অভ্যাসী হতেই হবে, হওয়া জরুরি। একদিন বয়স দেখেছিলেন চল্লিশ, এখন দেখছেন ষাট, মানে এখন যে কয়েকদিন বাঁচবেন এটার নাম বোনাস। আল্লাহ নবী বলছেন আমার উম্মতের বয়স ষাট, তাহলে ষাটের পরে যদি বেঁচে থাকি তাহলে এটা আল্লাহর অতিরিক্ত কি দয়া, বোনাসে আছেন। ষাট হয়ে গেছে মানে কি আছেন? বোনাসে আছেন, বিশেষ দয়া। খুব সাবধান, মানে শেষ হয়ে গেছে, কবরে চলে গেছেন, তো কবরে দেওয়া হয়নি কেন? বোনাস আছে এই জন্য। আমার দিনী ভাই বোনের নিকটে আন্তরিকভাবে অনুরোধ রইল, কেয়ামত যত কঠিন, কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক অনেক বেশি কঠিন। এখানে কি গরম পানি আছে নাকি ঢাকা? কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? আল্লাহর নবী জীবনে কোনোদিন সালাত আদায় করেছেন, সালাম ফিরেছেন, জাহান্নাম থেকে বাঁচতে চাননি, এরকম কোনোদিন সালাম ফিরেননি। সালাম ফেরার পূর্বে তিনি জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছেন।